ঢাকা চার আসনে জাকের পার্টির সম্ভাব্য এমপি প্রার্থী শেখ আলী আব্বাস জনগণের দোয়া প্রত্যাশী বিস্তারিত দেখুন আলামিন খান সাগরের প্রতিবেদনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসনে জাকের পার্টির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী হিসেবে আলোচনায় এসেছেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শেখ আলী আব্বাস দলের শীর্ষ নেতৃত্বের প্রতি অবিচল আস্থা এবং বিশ্ব অলি খাজাবাবা ফরিদপুরি এর আদর্শকে সামনে রেখে তিনি এই নির্বাচনী এলাকা থেকে জনগণের সেবা করতে আগ্রহী শেখ আলী আব্বাস ঢাকা চার আসনের সর্বস্তরের জনগণের কাছে দোয়া ও সমর্থন চেয়েছেন তিনি বলেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি এর আধ্যাত্মিক দিক নির্দেশনা এবং জাকের পার্টির চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তাফা আমির ফয়সাল মুজাদ্দেদি ও ভাইস চেয়ারম্যান ড সায়েম আমির ফয়সাল মুজাদ্দেদির নেতৃত্বে জনগণের খেদমত করার সুযোগ চাই জাকের পার্টির একজন নিবেদিত প্রাণ নেতা হিসেবে পরিচিত শেখ আলিয়াব্বাস দীর্ঘদিন ধরে দলের বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ডের সাথে জড়িত দলীয় সূত্রমতে ঢাকা চার আসনের তৃণমূল পর্যায়ে শেখ আব্বাসের নিয়মিত যোগাযোগ ও সাংগঠনিক তৎপরতা রয়েছে তিনি এলাকার বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন এলাকাবাসীর দুয়া ও সমর্থন পেলে তিনি নির্বাচিত হয়ে এলাকার জনগণের কল্যাণে আত্মনিয়োগ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন